সত্য কথাই বলবেন, মানে যতটুকু আপনার লাইফে হয়েছে। আমাদের এখানে প্রায় চারটা পিআরপি শেষ হলো, রেজাল্ট কি আসলো?
জি জি
আসলো
আলহামদুলিল্লাহ, আমি খুব স্যাটিসফাইড। প্রথম প্রথম যখন আমি আসি তখন আমার অতিমাত্রায় হঠাৎ করে চুল পড়া শুরু হয়ে যায়। তো এখন আমার চুল পড়া টোটালি বন্ধ হয়ে গেছে। আমি লক্ষ্য করতে পারতেছি আমার বেবি হেয়ার গ্রো হয়েছে। কিছুদিন আগে আমি আপনাদের এখান থেকে স্ক্যাল্প টেস্টও করাইছি, তো সেখানে আমি খেয়াল করছি যে আমার ভালো বেবি হেয়ার হয়েছে। তো আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
আচ্ছা, তো আপনাকে ডক্টর কয়টা নিতে বলছিল সেশন?
ছয়টা, আমি আজকে এখন পর্যন্ত চারটা চলতেছে আমার।
আচ্ছা, যাই হোক, সবাই একটু খেয়াল করে শুনবেন যে আসলে পিআরপি ছয়টা সেশন নেওয়ার পরে আপনার টোটালি কাজ করবে। তার ভিতরে ওনার চারটার ভিতরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ হচ্ছে। তারপর উনি তো অবশ্যই ছয়টা নেবেন।
জি জি অবশ্যই।
তো বাদ বাকি রেজাল্ট আপনারা সবাই অপেক্ষা করবেন এবং Jurain Skin Care আপনাদের যে কোনো স্কিনের প্রবলেমগুলো অবশ্যই জানাবেন। আমাদের হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো ব্যাপারে আপনার পরামর্শ নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।